আমি এসছি আমার মাজার ব্যথার জন্য। পায়ে হাঁটু ব্যথা করে, আমি হাঁটতে পারি না। আগের থেকে আমি অনেক বেটার আছি।
Naturoveda Health World আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন নমিতা চন্দ্র। কিছু সমস্যা নিয়ে উনি ডক্টর কে এম সাইফুল্লাহ স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনা থেকেই জানি ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন। নমস্কার, কি সমস্যা নিয়ে আসা হলো?
নমস্কার, আমি এসছি আমার মাজার ব্যথার জন্য।
আচ্ছা।
আর নার্ভের হাত ব্যথা হয়ে যেত, পায়ে হাঁটু ব্যথা করে, আমি হাঁটতে পারি না।
আচ্ছা। আচ্ছা, সেটা কতদিন ধরে ভুগছেন সমস্যা নিয়ে?
হুম। সে ছয় সাত বছর হলো হচ্ছে। হ্যাঁ।
এর আগে কোথাও ট্রিটমেন্ট করা হয়েছিল?
হ্যাঁ, করেছি, আমি বহরমপুরে অনেক করেছি।
তো ওইখানে যখন চিকিৎসা নিচ্ছিলেন তখন কেমন ছিলেন?
তখন এক এক ডাক্তার এক এক রকম বলছে। কেউ এমআরআই করেছিলাম, তখন বলেছে শিরা শুকিয়ে গেছে মাজার।
আচ্ছা।
আবার এক ডাক্তার বলছে এটা অপারেশন করতে হবে।
আচ্ছা, অপারেশন বলে দিয়েছিল।
হ্যাঁ, আমি করিনি।
আচ্ছা, তো এখানে স্যারের কাছে ওষুধ খাচ্ছেন যখন, কেমন মনে হচ্ছে আপনার আগে থেকে?
আগের থেকে আমি অনেক বেটার আছি।
অনেক বেটার লাগছে।
হ্যাঁ, কিন্তু জিনিসটা আছে এখনো, মানে হ্যাঁ হ্যাঁ
এটা আস্তে আস্তে করে চলে যাবে, পাঁচ ছ বছরের সমস্যা তো, একটু সময় দিতে হবে, কিন্তু আগের তুলনায় তো ঠিক আছেন।
বয়স, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, কতদিন হলো স্যারের কাছে ওষুধ খাচ্ছেন?
এই তো চল্লিশ দিন হয়েছে খেয়েছি।
চল্লিশ দিন খেয়েছেন, মানে আজকে এটা দ্বিতীয় নম্বর ভিজিট আছে আপনার।
হ্যাঁ, দ্বিতীয়, হ্যাঁ, আবার চল্লিশ দিনে দিয়েছে।
ঠিক আছে, ওষুধগুলো একটু নিয়ম করে খান যাতে আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।